হ্যাঁ, যদি দু নম্বর হয়ে থাকে গোটা এমনি ছাড় দিন।
দর্শক, আমরা রয়েছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে
দাঁত হয়েছে, দাঁত হয়েছে, আস্তে আস্তে।
কয়েকটি গরু একসঙ্গে দেখছেন এক বড় ভাই, ওই যে বড় ভাই এসছেন, কোথায় থেকে এসছেন, কি দামে গরু কিনছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে দেই।
এটা মিথ্যা কথা কয়ে গরু বেচবো না।
দুই দাঁত বস।
দাঁত দাঁত
ও দেখেন দেখেন এদিকে আসেন।
দাঁত হয়েছে, দাঁত হয়েছে,
না না আরেকবার দেখেন, আরেকবার দেখেন আপনি, মানে তিন দাঁত বাইর হচ্ছে,
দাঁত সমান হয়নি, আচ্ছা সমান হয়নি,
দুটা দাঁতে বাইর হচ্ছে।
দাঁত উঠছে কিন্তু সমান হয়নি।
না ভাই, মিথ্যা কথা বলো ভাই, তুমি যেটা খুঁজে ভাই কি রাখাই গেছে ভাই, আর কোনো কথা নাই ভাই, এটা কি রাখা ভাই, তুমি মিথ্যা কথা কন, ওটা তো নিশি রাখা না গেল ওটা বেচো না।
এই একটা, এই একটা আর এই একটা, তিনটা নাকি লটে?
না না না, দুটা দুটো বান্ধিতে পারে নাই ওটা আমরা।
কোনটা কোনটা?
হ্যাঁ ভাই,
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম। কত? আঠাইশ?
একশো আঠাশ।
এটা?
একশো পাঁচ দেন, একশো পাঁচ,
ওনার মাল দুই লাখও চাইতে পারে,
হ্যাঁ, ওনার মাল
একশো পাঁচ দেন।
ঠিক আছে বাবা, আপনি একশো পাঁচ বলছেন বলছেন একশো পাঁচ দশের গরু
উনি কি বেচার জন্য বলে নাই তো, উনি তো চাওয়ার জন্য বলছে।
চাওয়ার জন্য বলছে। মেম্বার সাহেব কেমন আছেন?
বেচার জন্য দাম পঁচিশ নেবেন, দাম দর নাই, অতলা কথা কোয়া যাবে না, পঁচিশ দাম পড়বে, বেকার বেশি দাম চাইলে আপনি।
সালাম দিছিলাম। একশো পঁচিশ।
গরু ওজন দেখিনি ভাই, গরু ওজনে আছে
কতটুকু ওজন আছে ভাই?
ভাই, আমি বলবো না যে চার মণ আছে ভাই, ঠিক আছে, হ্যাঁ দশের কম চার মণ হবে ভাই।
হ্যাঁ, দেখে দেখে নিবে নাকি? দর্শক
হ্যাঁ
সাড়ে তিন মণ হবে হাইস্ট এটা।
ঠিক আছে বাবা, আপনার আপনার
সাড়ে তিন মণ হাইস্ট,
তাহলে আপনি
বলেন।
ওটা নাই, গোটা তো দিব, দশে দেবো গোটা।
না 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 না, আপনি গরু নেবেন বাইশ হাজার নেবেন গরু, এখন দেখেন বাইশ হাজার নেবেন, দেখেন দেখেন এখন বেকার বেশি দাম চাইলে আপনি।
না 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 দিব
একশো দশ, দুই দাঁত বয়স,
এই জানা রে কাইতাল করা আচ্ছা গরু হইলে হবে নাকি?
না, যদি দেওয়ার ইচ্ছে হয়
দোয়ার জন্য দাম চাইছি, দোয়ার জন্য সকাল না না দোয়ার জন্য দাম চাইছি, ঠিক আছে, দোয়ার জন্য দাম চাইছি, ঠিক আছে, দোয়ার জন্য দাম চাইছি।
অনেক দিলে থাপড় দেন, অনেক অনেক দিলে দেন। হ্যাঁ হ্যাঁ।
একশো দশ।
এ বড় ভাই এদিকে আসেন।
হ্যাঁ কমাই
কত চাইছেন?
আমি লাস্টটা বাইশ হাজার চাইছি ভাই, দশ হাজার দশ হাজার বলো, চাচাও দশ হাজার বলো,
বাইশ। আর বড় ভাই কত কইছে? চাচা কত কইছে? দাম দর নাই, এটা হাত বাড়াও। মূলা কথা শুক্রবার দিন নামাজের সময় আছে, আপনার এক হাজার টাকা ভাত খাওয়া দিন, যাও।
এক হাজার টাকা তো আমি সকালে চাই নিতে
যা
এক হাজার টাকা ভাই বলছে।
এই যান, ভাত খাবেন, যান।
যা
আগে যান, যান।
আচ্ছা ভাই,
যা।
এক হাজার টাকা দাম
আরে আমি আপনাকে
আচ্ছা ভাই বলছে
সকলে আরে বাবা, এক হাজার টাকা দাম লোক কইয়া দিছে।
বললি তো, আপনাকে এই যে লাঞ্চ লাঞ্চের টাইম,
কি ভাই, ঠিক আছে, শুনে
লাঞ্চের টাইম ভাত খাবেন।
ভাই বলছে,
আরে এখন খাবেন এক টাকা দাম নেবে
গেলে লাস্টে বিশ হাজার নেবেন।
না, আর দিবেন না,
ভাই, এক টাকা দাম শেষ হবে তো।
বাবা ঠিক আছে, আপনার কথা এক হাজার টাকা সকলে চাই নিতে
আপনি তো মানলেন না, আপনি তো সমাজ মানেন না,
হ্যাঁ,
পারতাম।
আপনি বাজার মানেন না, সমাজ মানেন না।
বাজার মানে সমাজও মানে না।
যাক যাক, না
না ভাই ঠিক আছে তো।
আপনি আমি বলছি যা হবে দেন তুই তো তার সঙ্গে লাভ নেই।
বাজার মানলেন না, সমাজ মানলেন না। দেন থাপ্পড় দেন।
আরে দেন, এত লোক কত দেন তো।
কি কইছি বলি তো
কোন না ভাই, একবার
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই, একবার কি কইছি কি কইছি
আমি কি করি লাঞ্চের টাইম।
আপনি একবার দাম বলে দেন না ভাই।
কত কি করে কয় কত?
হ্যাঁ, আঠারো নেবেন?
হ্যাঁ
আঠারো নিছেন?
না না না, এক টাকা দেবো না, না এক টাকা দেবো না।
আমার কথা শুনেন ভাই, ভাই দোকান না তো পাঁচশো টাকা ভাই, আমার পকেট থেকে পাঁচশো টাকা দিব।
আরে যা,
যা যা।
পাঁচশো টাকা নিবি কয়া দে, একটা ঘর পাঁচশো টাকা এরকম ব্যাপার, এটা কি লেখো?
হ্যাঁ,
খুশি মনে থাপড় দিবেন।
আচ্ছা দিছি, যাও।
জানি যা ভিতর বানিয়ে
কত হলো ভাইয়া?
সাড়ে এগারো।
কত কত কত?
ওই যে না না, ওই ওখানে বান্ধব, ওই ওইটার ভিতর বান্ধব।
সাড়ে এগারো।
এই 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 ওইটার ভিতর বান্ধব, ওই
এক লক্ষ সাড়ে এগারো। এক লক্ষ সাড়ে এগারো।
জায়গা নাই, ওটা হুড়াহুড়ি করবে।
না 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 না, ওইখানে ওই মুরব্বী মুরব্বী মাইন্ড করবে না, না না না, মুরব্বী
দর্শক শুনছেন যে এক লক্ষ সাড়ে এগারো হাজার টাকা দিয়ে এটি হয়ে গেল।
খাওয়ার জন্য ওইখানে নিয়েছে।
এটা একটা, ওটা একটা, দুইটা। ভাইয়া কি দুইটা করে হয়েছে?
হুম, জি, দুইটা করে।
দুইটা করে হয়েছে? এটা একটা, ওইটা একটা।
আর ওই লালটা
ওই লালটা, ওই লালটা কত কিনছে?
এক বত্রিশ।
এক লক্ষ বত্রিশ হাজার। দর্শক শুনছেন, এক লক্ষ বত্রিশ হাজারে এটা কিনেছেন। আপনারা এসেছিলেন কোথা থেকে ভাই?
আমরা আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। বাজার কেমন আজকে?
বাজার তো চড়াই,
চড়াই, তারপরে তো কিনছেন।
কিনছি, আরো কিনতে হবে,
আর কত কতগুলো কিনবেন?
দুই তিনটা কিনতে হবে।
আর দুই তিনটা কিনতে হবে, মানে টোটাল পাঁচ ছটা কিনবেন আর কি। পাঁচ ছটা কিনবেন। আচ্ছা, গাজীপুর থেকে এসেছেন ওনারা এবং গরু কিনছেন নিজেরাই। আমরা দেখছি
সিং খারাপ উঠকা।
গরুটি এখানে লেখা হচ্ছে। আমরা ভাইয়ের সঙ্গে একটু কথা বলি।
না না, এখানে এক আছে।
উনার হাতে দেন, উনি গুনাই দেবে। ভাইয়ের হাতে দেন, ভাই গুনাই দেবে।
দুই দাঁত, দুই দাঁত আবার করছি না, দুই দাঁত বয়স।
ভাইয়ের হাতে দেন, ভাই গুনাই দেবে। ভাই টাকা পয়সা দেখে নেন এখানে।
আমরা দেখছি
কবির কবির, ওই কবির, মূল্য এক লাখ এগারো হাজার পাঁচশো।
সাড়ে এগারো পাঁচশো।
এক লক্ষ এগারো হাজার পাঁচশো।
জি
ভাই কিছুক্ষণ আগে বললেন আপনারা গাজীপুর থেকে এসেছেন, বাজার সম্বন্ধে কি জানি কথা বললেন, আমাকে একটু কথা যদি অন ক্যামেরায় বলতেন।
জি জি, বললাম কি যে বাজার একটু বেশি।
বেশি মানে কিরকম বেশি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, কিরকম যেমন আমি যে গরুটা কিনলাম
হ্যাঁ গরু আরো থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ এগারো হাজার পাঁচশো, এই গরুটা যদি এক লাখ পাঁচ হাজার টাকায় কিনতে পারতাম তাহলেও বাজারে একটা ভারসাম্য আসলে মনে করতাম।
ভারসাম্য আসতো, তাহলে মন কত পড়তো?
আমার কাছ থেকে আবার ক্রেতারা যারা কিনবে, আমিও তো বিক্রি করবো, তা আমিও যে খাবারের যে দাম বর্তমানে, আমি খাওয়ায় মোটামুটি একটা এর মধ্যে আসতে পারতাম।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আচ্ছা,
এবং আমিও যার কাছে যাকে যার কাছে বিক্রি করতে করবো তার কাছ থেকেও যদি মনে করেন পাঁচ সাত হাজার বা দশ হাজার টাকা কমে বিক্রি করতে পারতাম, তাহলে আমি আমি রিল্যাক্সে বেচতে পারতাম।
হুম হুম হ্যাঁ, এইটা এখন মনে হচ্ছে যে একটু বাড়তি মনে হচ্ছে, মানে তিরিশের উপরে না নিচে মন?
এটাই হলো হিসাব। হ্যাঁ হ্যাঁ, কি মন ত্রিশের উপরে উঠবে।
উপরে উপরে পড়বে।
হ্যাঁ
বিক্রি করতে গেলেও তো মানুষ তিরিশ হিসাব করে দাম বলবে, দাম বলবে।
হ্যাঁ, ত্রিশ হিসাব করে দাম।
আর এই যে কয়দিন আছে সেই কয়দিনে তো গরুটা খুব একটা তৈরিও একটা তৈরি হবে না, মানে কতটুকু বাড়তে পারে?
না, অতটা ঠিক করে যাব করা যাবে না। কতটুকু বাড়তে পারে হায়েস্ট একটা গরুতে এই পঁয়ত্রিশ আটত্রিশ দিনে হায়েস্ট আপনার পনেরো থেকে বিশ কেজি, এর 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 চেয়ে বেশি সম্ভব না।
কোন এর বেশি সম্ভব না, এটা তো খাওয়া খরচের মধ্যে চলে যাবে তাহলে
না, হ্যাঁ, ন্যাচারালি দশ বারো কেজি এরকম বাড়তে পারে।
দশ বারো কেজি। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা।
আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, কি অবস্থা আসলে? আসলে উনি যে কথাটা বললেন, আপনার কাছে কি মনে হচ্ছে আসলে?
হুম হুম হয়েছে কি, গরুর দামটা তো মনে করেন যে আস্তে আস্তে বাড়তি হচ্ছে, আর প্লাস আপনার হলে কি খাদ্য দামটার কারণে গরুর দামটা একটু বেশি।
হ্যাঁ, বেশি।
এই কারণে মনে করেন যে যে ভাইরা আসে এরা তো বলে যে গরুর দাম বেশি বেশি, কিন্তু বেশি যদি না বলে তাহলে আপনি কম কিভাবে দিবে?
হ্যাঁ,
ওই জন্য যদি ওরা যদি মনে করেন যে দাম ঠিক আছে ওদের লেতে, কিন্তু ওদের গরু আগে বলতেছে বেশি, তার মানে গরুটা দুই চার হাজার কম পাওয়া যায়, এই কারণে বলতে হচ্ছে বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশি। আচ্ছা, তো যাই হোক, আপনার তো কেনা বেচার মধ্যে আছেন, একটু নাম্বারটা বলেন আপনার।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সে গরুগুলো তথ্য আমরা আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।